প্রিয় ভাই, হযরতে কাসিম বিন হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরতে ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র এবং হযরতে হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর ভাতিজা। কারবালার ঐতিহাসিক যুদ্ধে মাত্র ১৩ বছর বয়সে তিনি বীরত্ব ও ইমানদারির এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। কারবালার ময়দানে যখন হযরত হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথীদেরকে একের পর এক হত্যা করছিলেন, তখন হযরতে কাসিম বিন হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু, হে চাচা যান, আমাকে যুদ্ধের অনুমতি দিন। তখন হযরতে হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তেনাকে নিষেধ করলেন, কারণ তিনি খুব তরুণ ছিলেন। হযরতে কাসিম বিন আল্লাহু তাআলা আনহু বললেন, চাচা যান, মৃত্যু কি আপনার কাছে মধুর নয়? হযরতে হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি। তখন কাসিম বললেন, তাহলে আমার জন্য শহীদ হওয়া মধুর, আমি শহীদ হতে চাই। অবশেষে হযরতে হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যুদ্ধের অনুমতি দেন। কাসেম বীরত্বের সঙ্গে লড়াই করে ইয়াজিদি সৈন্যকে হত্যা করেন। এক পর্যায়ে তাকে শহীদ করা হয়।